হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর তো চলো আজকে শুরু করা যাক আজকের ব্লগটা। তো বন্ধুরা আজকে সকাল সকাল দেখো আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে আর তোমার কি বলে এটা মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে। এটা সকালে আমাদের বাড়ির সবাই প্রত্যেকটা মানুষই বেশি ভালোবাসে, তো এটাই করা হয়েছে। তো দেখো ডালটা খুবই টেস্টি হয়েছিল, দেবাঙ্কিতা সবটুকু ভাতই খেয়ে নিয়েছিল। তো চলো ব্লগটা দেখতে থাকো। তারপরে লেখো ব্লু, আমার জন্য ব্লু। এখন বাজে বেলা 12টা 5। এখন আমরা সকালে কি খাচ্ছি জানো? তবে সবাই না, সবাই ভাত খেয়েছে। এখন আবার খিদে লেগে গেছে, ওই জন্য মুড়ি চানাচুর। আমি খাইনি একমাত্র সকালে কিছু এখনো। হ্যাঁ, সকালে ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছে, আর এখন সবাই দেখো এই যে এ বাবা, আমি ভাতের সাথে খেতে পারি কিন্তু মুড়ির সাথে আমি এই দাঁত হয়েছে দেবাঙ্কিতার। মেয়েকে নিয়ে টিউশনে যাচ্ছি, আজকে 7টায় পড়া, তো মেয়েও রেডি হয়ে গেছে। যে কি হলো, প্রচণ্ড গরম। তো যাই হোক চলো মা চলো, 6:50 বাজে।
চাখর চাখর ফ্যাশন টি চাখর চা করে চা খাচ্ছে। দেখো আমার বউ, আমার বউ একটা চাখর।
তো আমাদের বাড়ি ফেরার পথে এই মেলাটা পড়েছিল, এটা লোকনাথ বাবার পুজোর মেলা হচ্ছিল, তো তাই ভাবলাম যে একটু ঢুকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কি কি আছে দোকানে, দোকানপাট দেখা যাক।
রান্না হয়েছিল টক ডাল, শাকের তরকারি, তারপরে তোমার ভাজা আর একটু ডিমের ঝোল, এগুলো ছিল। ভাতও রয়েছে অল্প, আর একটু প্রেশারে বসানো হয়েছে। তো যাই হোক, রাত্রে এগুলোই খাওয়া দাওয়া হবে। আর গরমে তো সবার খেতে অতটা ভালো লাগে না, তো যাই হোক অল্প অল্প করে এগুলোই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর অন্য কোনো সবজি করলে না এগুলো নষ্ট হতো, তাই এগুলো দিয়েই চালিয়ে দেবো। আর এই যে আলু সিদ্ধ দিয়েছি।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো, দেখা একটা দেখো, এই যে একটা মেয়ে, এই চুলগুলো আমি সত্যি সত্যি বন্ধুরা অনেকবার বলেছে না টাক করার কথা বলবা না, ভালো লাগবে না তাহলে দেবাঙ্কিতাকে, কিন্তু আমি টাকই করে দেবো, কারণ 3-4 বার হয়ে গেল চুল বেঁধে দেওয়া হয়েছে, খালি খুলে ফেলবে। এবার রাত্রে হ্যাঁ পড়তে যাওয়ার সময় বেঁধে দিয়েছি, এই যে 3 বার হলো, তাহলে এত চুল কে বাঁধবে বলো?
সকালে আমি একবার বেঁধে দিয়েছি, তুমি একবার বেঁধে দিয়েছো, আমি আর একবার বাঁধছি। আর কিরকম জট বাঁধে দেখছিস মা? চুল ছেড়ে রাখলে ছিঁড়ে যাবে সব চুল, তখন বুঝবি। আর চুল বাঁধতে গেলেও কত কষ্ট হয়।
তো ফাইনালি চুলটা বাঁধা হলো নাকি বলো?
হবে হবে হবে,
এখনো হয়নি, যাই হোক হচ্ছে। দেখি দেবাঙ্কিতা, এই কত সুন্দর লাগছে। আর চুলগুলো খুলে রাখবে সারাদিন, খালি দেখবা মানে কপালের উপর দিয়ে চুল, এখান দিয়ে চুল, আর ঘামাচি হয়ে অবস্থা কি।
চুলের জন্যই আমার
এদিকে ঘামাচ্ছি। বড় হয়েছে। বাবা দেখে দাও।
পাউডার দেবো কিছু করে, ওভাবে দেওয়া যায় বলো তো?
ও একটা রুমাল নিয়ে নাও,
এটা দাও
পাউডার কেসটা আনতে হবে, বাড়ি রয়েছে।
দেখি বেচু,
দেখো আমার চোখে জল না আসে, চোখ বন্ধ কর দিবি।
এরকম করা গলা উঁচু করে গলা দেখি, দাঁড়া ওইভাবে থাক, দেখি ঘাড় হাত দে, এবার চোখ খোল।
তো দেখি এবার দেখি চাল কুমড়ো, দেখি আমার চাল কুমড়োটাকে, দেখি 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 না একটু।
এদিকে এদিকে।
ওইটা না ঘামের মধ্যে দিচ্ছ?
না না,
ঘাম নেই তো?
এই গন্ডার।
A dusty old window around at the side
তো বন্ধুরা এখন আমি আর নীলাদ্রি আজকে এই ঘরে শুয়েছি, আর দেবাঙ্কিতা আর দেবাঙ্কিতার বাবা ওই ঘরে শুয়েছে। তো মশারি টশারি টানানো সব কমপ্লিট, এখন নীল একটু পড়বে, তারপরে আমরা শুয়ে পড়বো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার তো করো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর আমাদের পরিবারের সবাইকে তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? আর নীলাদ্রিকে সবাই একটু বলো যেন মন দিয়ে পড়াশুনো করে, হ্যাঁ।
With three cracked panes of glass. I often think there is someone staring at me.
তো যাই হোক বন্ধুরা, Good night. বাবা একটু গুড night বলে দাও।
Each time that I pass, I peep through that window one day. Tata.
Good night.
Good night.
আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকেও।
আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।
তোর জন্য কথা আমার উড়ে যাচ্ছে।
তারপর কি বলবো?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ।
Good night.
So bye.